কোনো স্বামী যদি স্বপ্নে দেখে তার স্ত্রীর অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, অথবা কোনো স্ত্রী যদি স্বপ্ন দেখে তার স্বামী অন্য জায়গায় বিয়ে করে ফেলতেছে, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? অনেকে স্বপ্ন দেখে গুরুত্ব দেয় না, তবে স্বপ্ন দেখে গুরুত্ব দিতে হবে, কারণ a dream is not a silly matter in Islam. স্বপ্ন ইসলামের মধ্যে সাধারণ কোনো বিষয় না। আল্লাহর হাবিব বলেন, রুইয়াতান সালেহাতান জুজুম মিনাল ওয়াহিয়ে, নেক স্বপ্ন ওহির একটি অংশ। এই নেক স্বপ্ন দেখার পরে স্বপ্নকে সাধারণভাবে নেওয়া যাবে না। আপনি যদি স্বপ্ন দেখেন আপনার স্ত্রীর অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, অথবা স্বামী যদি স্বপ্ন দেখে অন্য জায়গায় বিয়ে করে ফেলতেছে, তাহলে তাকে বুঝতে হবে এই স্বপ্নের মধ্যে কোনো মেসেজ রয়েছে। মেসেজটি হলো, ব্যাখ্যাটি হলো, স্ত্রী যদি স্বপ্ন দেখে স্বামী বিয়ে করে ফেলতেছে, তাহলে তাকে বুঝতে হবে সে তার স্বামীর যথাযোগ্য হক আদায় করতেছে না, যার কারণে আল্লাহ তাআলা তাকে এই স্বপ্ন দেখিয়েছে। আর যদি স্বামী স্বপ্ন দেখে তার স্ত্রী অন্য জায়গায় বিয়ে করে ফেলতেছে, তাহলে তাকেও বুঝতে হবে সে তার স্ত্রীর সঠিক হক আদায় করতেছে না, যার কারণে আল্লাহ তাআলা তাকে এই অ্যালার্মিং ড্রিম দেখিয়েছে, সতর্কতামূলক স্বপ্ন দেখিয়েছে যে তুমি তোমার স্ত্রীর সঠিক হক আদায় করো, না হয় সে অন্য জায়গায় বিয়ে বসে যাবে। স্বপ্নটি দেখে ঘাবড়ে যাবেন না। স্বপ্ন দেখে যোগ্য কোনো ব্যক্তির কাছে স্বপ্নের কথা বলবেন, তার থেকে ব্যাখ্যা জেনে তার উপর সতর্কতামূলক আমল করার চেষ্টা করবেন। আমরা যে ব্যাখ্যাটি করেছি, ব্যাখ্যাটি করেছে বিশ্ববিখ্যাত মুফাসসির কিংবা স্বপ্নের ব্যাখ্যাকার আল্লামা ইবনে সিরিন। তিনি তার তাওয়িরি রুইয়া কিতাবের মধ্যে এই স্বপ্নের ব্যাখ্যা করেছেন, যিনি ছিলেন একজন সাহাবীর ছাত্র।